হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাইবেলিটা এইবার পারফেক্ট সাইজে এসছে, এত বড় হয়েছে ফুলটা, আজকে এক সপ্তাহ ধরে ও ফুটছে। তোমরা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না আমি। এটা কিন্তু একটা কুঁড়ি থেকে ফুলটা হয়েছে, আর ওর পাশে আরও কুঁড়ি আছে, ওগুলো এখনও ফোটেনি, এটা একটাই ফুটেছে। আর যা দারুণ গন্ধ, কি বলবো তোমাদেরকে। নর্মালি যে বেলি ফুলটা তোমাদের সাথে শেয়ার করেছি ওটাতে যে পরিমাণ গন্ধ হয়, এটাতে 3 ডবল গন্ধ। দারুণ। এখনও ফোটা বাকি, এই সাইডটা এখনও ফোটা বাকি। এই যে দেখো, এই উপরের দিকটা পুরোটা ফুটে গেছে। একটু তোমাদেরকে ব্রাইটনেস কমিয়ে দেখাবো। এই যে দেখো, এই দিকটা নিচটা এখনও ফোটেনি, মানে আরও ফুটবে। ও মানে আমার জাস্ট অবাক লাগছে, এত সুন্দর লাগছে। কার কার বাড়িতেই চারাটা আছে আমাকে জানিও, না থাকলে আমার কাছ থেকে যদি চারা সংগ্রহ করতে চাও আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। Tata, bye bye.